শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নোটিশ জারি করে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে। আগামী তিন জুন সকাল দশটায় ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে। সোমবার দুটি জাতীয় পত্রিকায় এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আন্তর্জাতিক অপরাধ প্রসিকিউটর গাজী মোনাওয়ার হুসাইন তামিম বলেন, সময় মতো আদালতে হাজির না হলে বা জবাব সন্তোষজনক না হলে শেখ হাসিনা সহ দুইজনের এক বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা হতে পারে। বলেন, গতকাল আদালতে জবাব দেওয়ার কথা থাকলেও তা দেননি শেখ হাসিনা, তাই আবারও তাদের সুযোগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি এমন একটি অডিও বক্তব্যের ফরেন্সিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। শেখ হাসিনার এমন মন্তব্যের প্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগে তাকে ট্রাইব্যুনালে হাজির হতে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গতকালকে ট্রাইব্যুনালে তাদের হাজির হওয়ার দিন ধার্য ছিল। তারা দুজনের কেউই ট্রাইব্যুনালে হাজির হননি। তবে তাদেরকে অধিকতর স্বচ্ছ বিচারের স্বার্থে পুনরায় আরেকবার সুযোগ প্রদান করেছেন ট্রাইব্যুনাল। সে অনুযায়ী গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আরও সাত দিনের সুযোগ দিয়ে বাংলাদেশে বহুল প্রচলিত দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করার জন্য আদেশ প্রদান করা হয়।